que কি আশ্চর্য তুমি আপনাকে না কতবার বলেছি আমাকে তুমি তুমি করে বলবেন না কি আশ্চর্য আপনি কি করছিলেন রান্না করছিলাম ভাত এবং ডিম ভাজা ম্যাজিশিয়ানদের আবার রান্না করতে হয় নাকি আমার তো ধারণা ছিল তারা দুই একটা মন্ত্রন্ত্র পড়বে আর অমনি চা না ভালো হলো আমার এখানে অবশ্য চায়ের ব্যবস্থা নেই নাই তাহলে খেতে বললেন কেন আমি জানতাম তুমি না বলবে যদি জানেন তাহলে বলুন তো আমি কেন এসেছি সেটা অবশ্য বলতে পারবো না কারণ মেয়েদের মনে কিছু কিছু ব্যাপার আছে যা পৃথিবীর সেরা থটটিরাও বলতে পারবে না তাই বুঝি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি কি আমাকে সামনে বসিয়ে রেখে ভাত খাবেন নাকি যদি অনুমতি দাও আমি দারুণ ক্ষুধার্ত অবশ্যই এর আরও একটা কারণ আছে বলুন শুনি একজন ক্ষুধার্ত মানুষ ভাত খাচ্ছে এই দৃশ্যটি দেখতে মেয়েরা খুব পছন্দ করে কারণ মেয়েরা হচ্ছে করুণাময়ী নিয়মন গুছিয়ে কথা বলা শিখলেন কই থেকে যারা রাস্তাঘাটে ম্যাজিক ফ্যাজিক দেখে বেড়ায় তাদের গুছিয়ে কথা বলতে হয় আপনি রোজ রান্না করে খান না হোটেলে খাই পশ্চিমের খুব টানটাই যাচ্ছে তো তাই ও আমার দারিদ্রর কথাটাও ইচ্ছা করেই বললাম কারণ দরিদ্র পুরুষ মানুষের প্রতি মেয়েদের এক ধরনের করুণা হয় আর করুণা থেকে আসে ভালোবাসা আপনি বোধহয় জানেন না আমার বিয়ে হয়ে যাচ্ছে জানি জেনেওই সব বলছেন বলছি কারণ মমতাময় নারীদের প্রতি আমার বিশ্বাস প্রায় সীমাহীন আপনি আপনার ভালোবাসার মানুষকে কি খাওয়াবেন ভাত এবং ডিম ভাজা দিন আর এরকম থাকবে সাহানা এই দিন তো দিন নয় আরো দিন আছে এই দিনের নিব আমি সেই দিনের কাছে কিভাবে নেবেন ম্যাজিক দেখি ভালোবাসার মানুষ পাশে থাকাটাই সবচেয়ে বড় ম্যাজিক তুমি পাশে থাকলে আমি বিশ্বজয় করতে পারি কি আশ্চর্য এখানে আমি এলাম কোথা থেকে আপনি এমন সব আজকবি কথা বলেন